হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। তো আমার বাচ্চারা আজকে স্কুলে চলে গেছে আর ওদের আজকে এক্সাম ছিল, তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি। একটু সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু কাজকর্মগুলো অনেক এগিয়ে যায়। তো আজকে সব কিছু গুছগাছ করে নিয়েছি মোটামুটি। তো এরপরে রান্না শুরু করব। তো প্রথমে আমি ঘরদোর একটু গুছিয়ে নিয়েছিলাম। আর আমার এই বিছানার চাদরগুলো কিন্তু আমার পেজেই পাওয়া যায়। তো এটার স্ক্রিনশটটি আমি স্ক্রিনে দিয়ে দিব, যদি ভালো লাগে তাহলে কিন্তু ইনবক্স করতে পারেন। প্রাইস থাকবে একদম রিজনেবলের মধ্যে। তো এরপর আমি রান্নাঘরে চলে এসেছি আর প্রথমে আমি একটা মুরগির মাংস রান্না বসিয়েছি। তো আজকে এই মুরগির মাংসটা আমি আজকে বুটের ডাল দিয়ে রান্না করব। আর এইরকম মাঝে মাঝে আমি করি, যেদিন ভাত আমার খুব খেতে ইচ্ছে করে না, এই ধরনের একটা আইটেম করি যাতে শুধু তরকারিটাই খাওয়া যায়। যারা ডায়েটে আছেন তারা কিন্তু মাঝে মাঝে এই ধরনের খাবারগুলো ট্রাই করতে পারেন। তবে এটা কিন্তু খুবই অল্প তেলে রান্না করতে হবে, তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হয়। তো এরপর আমি একটি মাছের মাথা দিয়ে চাল কুমড়ার পাতার একটা ঝোল করে নিচ্ছি। আর এটা টেস্ট কিন্তু অনেক ভালো হয়। তো অনেকে ভর্তা পছন্দ করে, এটার চাল কুমড়ার পাতার কিন্তু মাছ দিয়ে ভর্তা অনেক টেস্ট হয়। তো মাঝে মাঝে আমি এরকম ঝোল করি, এটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু এটা শুটকি মাছ দিয়েও করা যায়। তো এরপর আমি কাঁঠাল বিচি সিদ্ধ করেছি আর এই কাঁঠাল বিচিটার ভর্তা করব। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, এটা কিন্তু মাঝে মাঝে খাওয়া যায়।
তো
আমি কাঁঠালের বীজগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম আর এরপর শুকনো মরিচ দিয়ে সরিষার তেল, পেঁয়াজ দিয়ে একটি ভর্তা করে নেব।
আর
কাঁঠালের বীজের ভর্তা কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে।
তো
আমার রান্না প্রায় অনেকটুকু গোছানো হয়ে গেছে। আমি এখানে টমেটো দিয়ে ডিমের একটা ঝুড়ি করেছি। তো এরপর মসুরির ডালের একটা বড়া তৈরি করে নিয়েছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেলবেলা বাচ্চাদের জন্য আজকে কেক বানাবো। তো দেশি মুরগির ডিম নিয়েছি অনেকগুলো। তো বাচ্চারা কয়েকদিন ধরে বায়না করছিল রেড ভেলভেট কেকটা খাবে। তো ওদেরকে বিভিন্ন সময় আমি বিভিন্ন ফ্লেভারের কেকগুলো বানিয়ে দিই, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো আজকে যখন দেশি মুরগির ডিমটা দিয়ে করেছি, আর এটা দিয়ে কিন্তু টেস্ট অনেক ভালো আসে। এর কারণ হচ্ছে একদম ক্রিমি একটা ভাব চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি একটু ফুড কালার মিক্স করে নিচ্ছি আর এরপর আমি কেকটা তৈরি করব। তো রেড ভেলভেট কেকটা একটু কালার দিলেই কিন্তু বেশি ভালো হয়। কেকটা হয়ে গেছে আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি এখন এটাকে স্লাইস করে নেব। আর এটা টেস্ট কেমন হয়েছে তো আমি একটু কেটে খেয়ে দেখলাম, এটা মাশাআল্লাহ অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে। তো আজকে কেকটাকে আমি একটু ক্রিম দিয়ে সাজিয়ে নেব। আর রেড ভেলভেট কেক কিন্তু সবসময় ক্রিম দিয়ে সাজানো থাকে, সাদা ক্রিম, তো এটা খেতেও অনেক ভালো লাগে। তো কেকটাকে আমি কেটে একটু সাইডে রেখে দিয়েছি ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। আর এরপর ফোমটা রেডি করে নিচ্ছি।
তো কেকটা যখন ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে আমি চিনির সিরাপ দিয়ে তারপর এটাকে একটু ডেকোরেশন করে নেব। আর এভাবে করলে কিন্তু কেকের টেস্ট অনেক বেশি ভালো লাগে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা তো এমনি সুন্দর জিনিস খেতে চায়।
তো
আমি সাদা ফোমটা দিয়ে একটু বেশি করে তারপর এটাকে প্রথমে একটু কাভার করে নেব। খুব বেশি একদম ফিনিশিং আসার এখানে কোনো দরকার নেই, কারণ এটার উপর আমি একটু কেকের গুঁড়া করে নিয়েছি, তো সেটা দিয়ে দেব। আর এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হয়তো আরও একটু গাঢ় ফুড কালার ব্যবহার করা যেত, তো আমি সেগুলো একটু স্বাস্থ্যের জন্য বেশি ভালো হবে না, তো আমি খুব হালকা একটা কালার দিয়েছি, কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, এটাকে আমি এখন স্লাইস করে নিচ্ছি।
তো
যেহেতু কেকটা সাইজে একটু বড় ছিল, সেই জন্য আমি এটাকে ছোট ছোট পিস করে নেব, যাতে বাচ্চাদের নিয়ে খেতে একটু সুবিধা হয়। এরপর এটার উপর আমি কিছু চেরি দিয়ে দেব, আর এটা দেখতেও বেশ ভালো লাগে, বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করবে। তো যাই হোক, কেকটা রেডি হয়ে গেছে। আর এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। বাচ্চারা তো এত রাত্রে ঘুমিয়ে গেছে, তো সকালবেলা ওদের রিয়াকশনটা দেখার জন্য আমি অপেক্ষা করব। তো ভালো লাগে নিজের হাতের একটা জিনিস বাচ্চাদেরকে খাওয়াতে পারলে। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, কারণ বাহিরের খাবারগুলো যতই চকচকে হোক না কেন সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো হয় না। তো আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।